আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আমরা যে কমেন্টগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো মূলত নিয়েছি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দল দেখা করার পর তারা যে বেরিয়ে এসে বলেছিল তারা একেবারেই সন্তুষ্ট নয় মানে নির্বাচন কবে হবে ডিসেম্বরে না কবে এটা নিয়ে তাদের সঙ্গে সরকারের প্রধানের যে একটা মতবিরোধ সেই প্রসঙ্গে যে কন্টেন্টটা করেছিলাম সেটা নিয়েই সেখান থেকেই কমেন্টগুলো নিয়ে আমি আজকে আলোচনা করছি এবং আমি কমেন্টগুলো খুবই র্যান্ডমলি নিয়েছি এবং চেষ্টা করেছি যে যত ধরনের কমেন্ট এসেছে সবগুলো যেন কিছু কিছু থাকে প্রথম যে কমেন্টটা আমি পড়ব সেটা লিখেছেন মিস্টার নকিব ইসলাম তিনি লিখেছেন নির্বাচন চাই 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 সংস্কার সারা জীবন চলবে দুই হাজার পরে আর ভোট দেই নাই এটা কিন্তু সারা দেশের অনেক মানুষের মধ্যে আমি দেখেছি এ ধরনের একটা চিন্তা এই ধরনের একটা মানসিকতা তারা বলছেন যে ভাই বুড়ো হয়ে গেলাম ভোট দিতে পারলাম না ভোটটা কীভাবে দিতে হয় সেটাই ভুলে গেছি তো সেই বিবেচনায় অনেকেরই কিন্তু ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা আছে ভোটের পরে কি হবে না হবে সেটা নিয়ে তারা আসলে ওভাবে চিন্তাও করতে চায় না এই মন্তব্যটা লিখেছেন মিস্টার মোহাম্মদ রাশেদুর রহমান তিনি লিখেছেন আপনাদের মতো মানুষদের জন্যই এদেশে হাসিনারা আসে মাফিয়া সরকার আসে মানে আমি এই ওনার মতো পড়েছি খুব সিরিয়াসলি আমি নিয়েছি এটাকে যে উনি কেন বলছেন আমাদের মতো যেহেতু আমাকে লিখেছেন আপনাদের মতো আমার সঙ্গে আর কে কে আছে আমি জানি না কিন্তু তার মধ্যে আমি আছি এটা আমি বুঝতে পারি তাহলে আমাদের মতো বলবেন কেন তো আমার কারণে হাসিনারা আসে এই কথাটা মিস্টার রাশেদুর রহমান কি করে বলছেন আমি আমাকে ক্লিয়ার না ক্লিয়ার নাই কারণে যতদিন হাসিনা সরকার ছিল ততদিন কি আমি হাসিনাকে টিকিয়ে রাখার জন্য একটা কথাও কখনো বলেছি মিস্টার রাশেদ আপনি একটু চেক করে দেখেন ইউটিউবে আমার আগের আমি অনেক বছর ধরে কিন্তু বক্তব্য দিচ্ছি অনেক বছর ধরে আমি কথা বলি অনেক বছর ধরে আমি লিখি আপনি গত চার পাঁচ বছরের ইউটিউবে সব পাবেন এগুলো চেক করে দেখেন কখনো কোথাও আপনি যদি একটা বক্তব্য বের করতে পারেন যে আমি হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কথা বলেছি তখন আমি আপনার অভিযোগটা মানব বরঞ্চ হাসিনা সরকার যখন ছিল ক্ষমতায় তখন জীবনের ঝুঁকি নিয়ে যে দু একজন লোক দেশে থেকে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে ভাই তাদের মধ্যে আমি একজন আপনি চেক করে দেখেন আমি এটা দাবি করে বলছি আমি সেই লোক কারণ ঝুঁকিটা তো আমার উপরে এসেছে আপনি তো একটু কমেন্ট করেই সারা আমাকে তো সবাই চিনতো এবং আমি যে জানি আমার ওপর কী চাপটা এসেছে কিন্তু আপনি এটা যখন বলেন না তখন মনটা খারাপ হয়ে যায় তাহলে কাদের জন্য কি করলাম এতদিন ভাই বলা খুব সহজ করে দেখান হাসিনার রহমাল আপনি কি করতে পেরেছেন কতটুকু ঝুঁকি নিতে পেরেছিলেন আপনারা আমরা বলেছি এবং এত কিছু যে এখন হয়েছে তার পেছনে কি সেই সমস্ত বলা বললে কোনো মূল্য নয় যা তারপর আপনি লিখেছেন এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ এই মন্তব্যটা লিখেছেন তারিকুল হক তিনি লিখেছেন যারা মতলববাজ নির্বাচন চায় না তাদের উদ্দেশ্যে বলি আমজনতা যদি নির্বাচন না চায় তাহলে একটা কাজ করলে কেমন হয় আমাদের দেশে নির্বাচন পদ্ধতি বাতিল করে গণ অভ্যুত্থান পদ্ধতি চালু করা হোক সরকার পরিবর্তনের পদ্ধতি হবে গণ অভ্যুত্থান পদ্ধতি কমেন্ট একটু বড় বাট আমি বড় কমেন্টই পড়ব এই কারণে যে এই কমেন্টের পরে আমার কিছু বলার দরকার না আপনি এখান থেকে অনেক কিছু বুঝে যাবেন এবং মানুষের পালসটা বুঝতে পারবে মানুষ কি ভাবছে এ লিখেছেন শ্যাম জলিল শ্যামের কি অর্থ আমি বলতে পারবো না শ্যাম জলিল তিনি লিখেছেন জনাব কামাল সাহেব আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম আগামী দশ পনেরো বছর এই সরকার থাক কোনো দুর্নীতি হবে না টাকা পাচার হবে না আইন শৃঙ্খলা ঠিক থাকবে ঘুষ নাই তারপর শেখ হাসিনার দশ ভাগের এক ভাগ উন্নয়ন করুক পারবে না চ্যালেঞ্জ করলাম দেশ উন্নয়নে জনস্বার্থে বড় প্রকল্প গ্রহণ করতে নেতার যে হিম্মত লাগে যে দম লাগে সেটা শেখ মুজিব শেখ হাসিনা ছাড়া এ যাবৎ কেউ দেখাতে পারেনি ভাই আপনি আরও নিরপেক্ষ বিশ্লেষণ করবেন আশা করি তালা থেকে টেকের হাট তেঁতুলিয়া থেকে টেকনাফ সকল জাতি উপজাতি উপকূলবাসী চরবাসী মঙ্গাবাসী গুলশান বনানিবাসী নারী পুরুষ কোটি কোটি শ্রমিক কৃষক শিল্পপতি বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান সকল মানুষের সম্মিলিত আশা আকাঙ্ক্ষা ধারণ করার জন্য কমপক্ষে চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স দরকার চুয়ান্ন বছরের বাংলাদেশে শুধুমাত্র তিনজন নেতা রাজনীতি করে গদিতে বসতে পারছেন বঙ্গবন্ধু বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা বাকি সবাই ক্ষমতায় যে রাজনীতি করছেন যতই সমালোচনা থাক ওই তিনজনের কাছ থেকে শেখার প্রয়োজন আছে আরও নিরপেক্ষতা ও গভীর বিশ্লেষণ আশা করি আপনার কাছে এই মন্তব্যটা করেছেন রাজীব শাহ তিনি লিখেছেন আবেগী জনগণ আর ছাত্র জনতা ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চায় আর কেউ চায় না তবে বিএনপিকে হিংসা রাজনীতি চাঁদাবাজি দখলবাজি পরিহার করতে হবে তারা ক্ষমতায় আসার আগেই নির্যাতন শুরু করে দিয়েছে তাও আওয়ামী লীগ থেকে বেশি এটা ঠিক নয় তারেকে আরও কঠোর হতে হবে এই রাজীব সাহেবের বক্তব্য আশা করি বিএনপির নেতৃবৃন্দ কানে তুলবেন এ মন্তব্যটা করেছেন এটা ছদ্মনাম দোয়া দরুদ তিনি লিখেছেন গত আট মাসে ইউনুস মিয়া নিজের নামে সব মামলা উঠায় নিছে ছয়শো ছষট্টি কোটি টাকার ট্যাক্স মৌকুব করে নিয়েছে গ্রামীণ ব্যাংকের কর মাফ করে নিয়েছে দু হাজার সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকে সরকারি শেয়ার পঁচিশ থেকে কমিয়ে দশ শতাংশ করেছে বিগত সময় সরকারের সময় স্টার লিঙ্কের সাথে ব্যবসা হওয়ার কথা ছিল সরকারের সেই ব্যবসায় এখন হচ্ছে গ্রামীণের সাথে এবার বলেন আপনার অনুভূতি কি আচ্ছা আট মাসে দেশের জন্য ইউনুস এরকম উল্লেখ করার মতো কিছু কি করেছে ওনার প্রশ্ন আমি উত্তর দেবো না আপনি দিন এই মন্তব্যটা লিখেছেন দোয়ারিপাড়া তিনি লিখেছেন সার্জিস আলম রাজনৈতিক সরকারের প্রধানমন্ত্রীর কথা বলেননি বলেছেন নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা মাসুদ ভাই আপনার জন্য কষ্ট হয় এই মাসুদ কামাল কি সেই মাসুদ কামাল কামাল ভাই বিএনপি আসলে সে আগের অবস্থায় হবে প্লিজ এই সরকারের প্রতিপক্ষ হয়েন না সমালোচনা করুন যৌক্তিকভাবে আচ্ছা জানাব দুয়ারিপাড়া আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি সার্জিস সালাম রাজনৈতিক সরকারের প্রধানমন্ত্রীর কথা বলেননি বলেছেন নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী কথা তো নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ইউনসেফ কীভাবে হবে কোনো অরাজনৈতিক সরকার গঠন হলে সেই সরকারের প্রধানমন্ত্রী তো অরাজনৈতিক সরকার প্রধানমন্ত্রী কীভাবে হবে নির্বাচন না করে আপনি বলেছেন নির্বাচিত করে তাহলে নির্বাচিত যদি অংশ নেন উনি কি অরাজনৈতিকভাবে নির্বাচন অংশ নেবেন এবং উনি যদি প্রধানমন্ত্রী হতে হলে একটা সংখ্যাগরিষ্ঠ দল লাগে তাহলে অরাজনৈতিক দলটাকে সংখ্যাগরিষ্ঠ হবে ভাই এই শব্দের মার পেছি কোনো অর্থ হয় না আপনি বোঝার চেষ্টা করুন আর আমার সম্পর্কে যেটা বলছেন হ্যাঁ আমি এই মাসুদ কামাল সেই মাসুদ কামাল কোনো সন্দেহ নাই আমার কাজ হলো সরকারে যেই থাকবে যেই থাকুক ভুলগুলি ধরিয়ে দেওয়া এটি আমার কাজ ভাই এখন বিচার করে দেখেন যদি সরকার আওয়ামী ছিল যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি কারণ পৃথিবীতে কেউ পাবেন না যা সব ঠিক এখন একজন লোক দশটা ঠিক করতেছে আর তিনটা ভুল করতেছে আমার কাজ হলো তিনটা ভুলকে ধরিয়ে দেওয়া যেগুলি ঠিক করছে সেগুলি আমার কোনো আলোচনা নাই ভাই কারণ আমি চাই যে সরকারে থাকবে সে সবগুলি ভালো করবে সব ভালো করতে না পারলেও যেগুলো ভুল হয় সেগুলো ভুল শুধরানোর চেষ্টা করবে যদি কেউ ধরিয়ে না দেয় তাহলে ভুল শুধরাবে কীভাবে কাজেই আপনি সেই মাসুদ কামালকে দেখছেন যে মাসুদ কামাল আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছিল এখন এই সরকারের সমালোচনা করছি যদি আগামীতে বিএনপি সরকার আসে আমি বিএনপি সরকারের সমালোচনা করব। তাদের ভুলগুলো নিয়ে আলোচনা করবো আমি বলবো না এই কারণে সরকারকে পতন করে দেন আমি বলবো সরকার যেন এই ভুলগুলো শুধরে নেয় এখনো তাই বলছি আমি আশা করি আপনি আমার অবস্থানটা বুঝতে পেরেছেন এরপরে মন্তব্যটা করেছেন নাজমুল সর্দার তিনি বলেছেন যেহেতু এখন মাঠে একমাত্র বড় দল বিএনপি সেহেতু বিএনপিকে ম্যানেজ করে নির্বাচন দিলেই হয় বিএনপি ক্ষমতায় যাবে মিস্টার ইউনুসকে প্রেসিডেন্ট করবে আর তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী অন্যরা মন্ত্রী তাইলেই তো মিস্টার ইউনুস পাঁচ বছরে বেশি থাকলো প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্ট হিসাবে চূড়ান্ত কথা হলো আমরা সাধারণ মানুষ আমরা সরাসরি ভোট দিয়ে আমাদের উচিত প্রতিনিধি নির্বাচন করব আর কোনো বিদেশি নাগরিকের সংস্কার চাই না মানি না মানব না এরপর লিখেছেন অলিউর রহমান তিনি লিখেছেন জামায়াতের আমিন আমির যখন বললেন রোজার আগে নির্বাচন আর পরে বললেন দুই তিন মাস এদিক সেদিক হলে কিছু না আগের দিনের বক্তব্যের সাথে পরের বক্তব্য মিল নেই তবে কি কোনো অদৃশ্য কারণে কথা পরিবর্তন করেছেন আমার তাই মনে হচ্ছে এটাই আমার মনে হলে বিএনপি কেন নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ এটা আমারই মনে হলে বিএনপি কেন নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করবে না মোহাম্মদ মোস্তফা লিখেছেন পিনাকি ভট্টাচার্য সরকার গঠন করে দিবে নাকি আমরা জনগণ সিদ্ধান্ত নেব যত সব পাগলের প্রলাপ এখন থেকে পিনাকি হুজুরের মুরিদ কমে যাবে পুরান পাগল ভারত পালিয়ে গেছে আর নতুন পাগলের আমদানি এই মন্তব্যে লিখেছেন এ মঙ্গর হায়দার তিনি লিখেছেন এক দিয়ে লিখেছেন একটি সময়ে আওয়ামী লীগ বলতো জনগণ আমাদের সঙ্গে আছে দুই ওই একই সময়ে বিএনপি বলতো জনগণ আমাদের সঙ্গে আছে প্রশ্ন হলো জনগণ একই সঙ্গে দুদলের সাথে কিভাবে থাকে উত্তরের নেতারা গোপনে বলতো রাজনীতি করলে একরকম এরকম বলতে হয় তারা দুদলই সিনিয়র এখন তরুণরা ওই মুরব্বীদের ফর্মুলা কাজে লাগাচ্ছে তাহলে নতুন বন্দোবস্ত কই উত্তর হলো যেই লাউ সেই কধু এই মন্তব্য লিখেছেন দিলওয়ার হোসেন। তিনি লিখেছেন পাঁচ বছর চাইলেও তারা থাকতে পারবে না অনভিজ্ঞতার কারণে চলন্ত গাড়ি ব্রেক চাপার পরও কিছু দূর গিয়ে থামে তদ্রুপ ফ্যাসিস হাসিনার পতনের পরও দেশটার চলমান প্রক্রিয়ার ধারায় এতদিন চলে এখন ধীরে ধীরে থামছে এখন দরকার অভিজ্ঞ পাকা খেলোয়াড় যা এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নেই ঝিরঝির হাওয়ার হাওয়ায় নদীর পারে বিশ টাকার বাদাম খাইয়ে আবেগীয় কথায় প্রেমিকাকে খুশি করা যায় বটে কিন্তু ওই প্রেমিকা বউকে নিয়ে সংসার জীবনে উদয়স্ত হার ভাঙা খেটে আবেগের গোষ্ঠী উদ্ধার করেও খুশি করা যায় না আর দেশ চালাবে পাঁচ বছর দশ বছর জনগণ কী জিনিসটা পাঁচ আগস্ট সবাই দেখেছে জনগণ আবেগে গদগদ হইয়া কোলে তুলে আদর যেমন করে তেমনি আবার আবেগ শেষ হয়ে গেলে কোল থাইকিয়া আসার দিয়া ফেললা উষ্টাইতে উষ্টাইতে এক একজন নিজেদের মেসি রোনালদো ম্যারাডোনা মনে করে ম্যারাথন ফুটবল খেললে মনে সুখে বগল বাজায় সুতরাং সাধু সাবধান মুরব্বি মুরুব্বি পিছে দেখো পিছে আমি জানি না উনি কাকে পিছিয়ে দেখতে বলেছেন তবে আমি মনে করি সবারই আসলে পিছিয়ে একটু তাকানো উচিত পরের মন্ত্রটা লিখেছেন সাইফুল ইসলাম তিনি লিখেছেন হুজুকে বাঙালি এই কথাটা যিনি বলেছেন তাকে স্যালুট নির্বাচিত সরকার ছাড়া দেশ যে পিছিয়ে যাবে এই মূর্খের দল বুঝছে না ডক্টর ইউনুস এই মুহূর্তে অ্যান্টিবায়োটিক ওষুধের মতো মানুষটা সারা জীবন অ্যান্টিবায়োটিক খেয়ে বাঁচবে না আজিজুর রহমান লিখেছেন বিএনপির আচরণ ভালো না বৈঠকে নরম সুরের কথা আর বাহিরে গরম ভাব দেখায় এই নীতি চললে পাঁচ বছরেও নির্বাচন হবে না নাইস বাংলা লিখেছেন আজকে আপনার কথায় পরিষ্কার বুঝলাম আপনি পিনাকিকে চরম ভয় পান কারণ আপনি বুঝেছেন পিনাকি আপনার নামে মিথ্যা বানিয়ে এমন একটা তথ্য প্রকাশ করবে যা সত্য নয় প্রমাণ করতে আপনার এক মাস পরিশ্রম করতে হবে আপনি এক জায়গায় হেসে হেসে সমালোচনা করেন সে হলো পিনাকি আমরা ভাই আপনাকেও বুঝি না এটা খুব স্বাভাবিক কারণ আমি দেখুন আমি প্রায় প্রতিদিন একবার করে একটা অনুষ্ঠান করি আপনি যদি নিয়মিত আমাকে দেখেন আমাকে না বোঝার কোনো কারণ নাই আর তাছাড়া আমাকে বুঝতে চাইলে আমি খুব জটিল কোনো মানুষ না আমি একদম স্বচ্ছ কাচের মতো পরিষ্কার আমাকে যদি কোনো জায়গায় না বুঝেন জিজ্ঞাসা করবেন আমি বলে দেবো সেটা কোনো সমস্যা নাই আপনি যে সব কিছু বুঝেন এই যেন খুব ভালো লাগলো আর পিনাকে যদি আমার নয় মিথ্যা কিছুটা বলে দেয় সেটা খণ্ডন করার আমি খুব একটা চেষ্টা করবো বলে আমার আমার মনে হয় না কারণ উনি যে কী ধরনের কী কথা বলেন এটা মানুষ অলরেডি বুঝে গেছে রবিউল ইসলাম দেখেছেন এতই যদি হেরাম থাকে তাহলে সেনা সমর্থিত কেয়ারটেকার সরকার দিয়ে সকল দল আওয়ামী লীগ সহ একটা ফ্রি ফ্রেয়ার নির্বাচন দেন পাবলিক কি করে তারপর দেখবেন মাসুদ ভাই আমার কাছে না এই বক্তব্যটা একদম নতুন মনে হয়েছে যে উনি বলেছেন যে একটা সেনা সমর্থিত কেয়ারটেকার গভর্নমেন্ট বানান তাহলে নির্বাচনটা অবাধ হবে নির্বাচন অবাদের জন্য হয় এই বিষয়টা আপনারা বিবেচনা করে দেখতে পারেন একাকি জীবন লিখেছেন আমরা ডক্টর ইউনুসকে মিনিমাম পাঁচ বছর চাই গত চুয়ান্ন বছর সবাইকে দেখা শেষ শেষ মন্তব্যটা পড়ছি হাসান খান সঈদ লিখেছেন পাঁচ বছরের তত্ত্ব হচ্ছে সোশ্যাল মিডিয়ার পরিকল্পিত প্রোপাগান্ডা তত্ত্ব এই কাজটি করছে সরকারের সুবিধাভোগী এবং তাদের লুটপাট বাহিনী আসল কথা হচ্ছে ফেয়ার নির্বাচনে ইউনুস সাহেব এবং তার সরকারি দল জিততে পারবে না বলেই তারা ফ্যাসিবাদী কায়দায় সংস্কারের দোহাই দিয়ে ক্ষমতায় থাকতে চাচ্ছে তাদের ক্ষমতার মোহে এবং লুটপাটে লালসা পেয়ে বসেছে প্রিয় দর্শক আপনারা শুনলেন আমি অনেকগুলি মতামতই কিন্তু কেবল পড়ে গেলাম কোনো নিজে মন্তব্য করলাম না আর আসলে এটা তো আমি প্রশ্ন উত্তর পর্ব করিনি কিন্তু আমি কিন্তু প্রশ্ন উত্তর দিই না কারণ দু একটা ক্ষেত্রে আমি আমার একটু কমেন্ট দিই যেগুলো আমাকে ব্যক্তিগতভাবে মানে আমাকে লক্ষ্য করে বলা হয় সেগুলো একটু বিশ্লেষণ করার চেষ্টা করি পরিষ্কার করার চেষ্টা করি এছাড়া আর কিছু না কিন্তু সাধারণ মানুষ নির্বাচন নিয়ে কী ভাবছে এই সরকার নিয়ে কী ভাবছে বিএনপির রাজনীতি নিয়ে কী ভাবছে আমার মনে হয় এটাও আমাদের সবার মধ্যে একটু শেয়ার করা দরকার আমি আগেও বলেছি আমার এই চ্যানেলটা বেসিক্যালি দর্শকদের সঙ্গে আমার একটা যোগসূত্রের প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্ম দেখে যারা খুশি হবেন খুশি হবেন যারা সমালোচিত হবেন তারাও বুঝবেন আমরা কেন করছি এবং যদি কারো কোনো লাভ হয় সেটাই হবে আমাদের এই প্রচেষ্টার সার্থকতা আপনারা ভালো থাকবেন আবার কথা হবে আল্লাহ হাফিজ